বাংলাদেশিদের ভারতে অবৈধভাবে প্রবেশ করাতে সক্রিয় দালাল চক্রকে গ্রেপ্তার পুলিশের। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ভারতীয় এক দালালের মাধ্যমে বাংলাদেশিদের ভারতে প্রবেশ করানো হতো। এরপর ওই বাংলাদেশের জাল নথিপত্র তৈরি করে ভারতের বিভিন্ন এলাকায় পাঠানো হতো। এমনই চাঞ্চল্যকর ঘটনা জানতে পেরেছে পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, গত 14 জানুয়ারি দক্ষিণ দিনাজপুরের হিলি থানার পুলিশ এক বাংলাদেশিকে গ্রেপ্তার করে। ধৃত ওই তৃতীয় লিঙ্গের বাংলাদেশির নাম বিজলি মণ্ডল ওরফে আলী মণ্ডল, বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জ এলাকায়। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও জানতে পারে, হিলির ডুমুরন এলাকার বাসিন্দা কুশ বর্মন নামে এক দালালের মাধ্যমে সে এদেশে এসে গোপন ডেরায় আশ্রয় নেয়। এরপর হিলির বাসিন্দা মিজানুর রহমান নামে এক ব্যক্তি ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেয়। ওই পরিচয়পত্র নিয়ে হিলি থেকে অন্যত্র যাওয়ার পথে পুলিশ তাকে গ্রেপ্তার করে। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয় গৌতম মণ্ডল নামে এক টোটো চালককেও। এরপরই বুধবার রাতে পুলিশি অভিযান চালিয়ে দুলাল কুশ বর্মন এবং জাল নথি তৈরির অভিযোগে মিজানুর রহমানকে গ্রেপ্তার করে। এদিন তাদের বালুরঘাট আদালতে তোলা হলেও জামিন মেলেনি। এ বিষয়ে বালুরঘাট সদরের ডিএসপি বিক্রম প্রসাদ কি জানিয়েছেন শুনুন।
স্যার, আজকে প্রেস মিট ডেকেছেন বিষয়টা?
গত 14 তারিখ 14/1/2025 আমাদের হিলি থানার এলাকায় একজন বিডি ন্যাশনাল ধরা পড়ে। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি সে বেশ কিছুদিন আগেই আমাদের এপারে এসছে এবং সে বাংলাদেশের তেলকুপি এলাকা সিরাজগঞ্জ, সেখান থেকে বিলং করে। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি সে আমাদের এদিককার একজন টাউট, যে লোক পারাপারের কাজ করে অবৈধভাবে। তার নাম হচ্ছে কুশ বর্মন, তার বাড়ি ডুমরন, হিলি থানা এলাকায়। তাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে সে বেশ কিছুদিন ধরে এই ধরনের লোকজনকে এপার ওপার করার কাজ করে এবং তাদের ফোর্স ডকুমেন্টস, বিশেষ করে আধার কার্ড এবং অন্যান্য আইডেন্টি কার্ড তৈরির কাজের সাথেও সে যুক্ত। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি ডুমরনেরই আর একজন বাসিন্দা যার নাম মিজানুর রহমান, বয়স 25 বছর, সে মূলত তার একটা কম্পিউটারের দোকান আছে এবং সেই কম্পিউটারের দোকানে এই কুশের মাধ্যমে যে বিডি ন্যাশনালরা এপারে আসে তাদের ছবিগুলো কালেক্ট করে এবং সেখান থেকে তাদের ফোর্স ডকুমেন্ট তৈরি করে। তো সেই ইনপুটের উপর আমরা ওয়ার্কআউট করি এবং আমরা রাতের মধ্যেই ডুমরন থেকে সেই মিজানুর রহমান তাকেও ধরি এবং তার দোকানের যে যন্ত্রপাতি আছে সেগুলো আমরা সিজ করেছি এই কেস কানেকশনে।
এই মুহূর্তে তাহলে স্যার এখন অবধি কতজন এইভাবে এই পারে এসছে জানা গেছে?
এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে, পুরোপুরি তথ্য এখনও আমাদের হাতে নেই। একজনকে আমরা ধরেছিলাম, তাকে জিজ্ঞাসাবাদ করে এই দুজনের কানেকশন পাওয়া গেছে এবং আমরা চেষ্টা করছি আর কারা যদি কেউ এসে থাকে তো তাদেরকে হদিস বের করার জন্য।
এই মুহূর্তে তাহলে মানে এরা যে এইভাবে জড়িত, তাতে কি আপনারা আশঙ্কা করছেন যে বাংলাদেশে যারা আমাদের ইন্ডিয়ান বিরোধিতা করছে তারাও এভাবে ঢুকতে পারে?
এটা এই মুহূর্তে বলা খুব মুশকিল, কেননা আমাদের আরও থরো ইনভেস্টিগেশন হবে, আরও জিজ্ঞাসাবাদ হবে, তারপরেই আমরা বুঝতে পারবো।
কতদিনের রিমান্ড চাইবেন স্যার?
আমরা আপাতত 5 ডেজ, 5 দিনের রিমান্ড চাইছি, তারপরে যদি প্রয়োজন হয় আবার আমরা রিমান্ড পিরিয়ড এক্সটেন্ডের জন্য প্রেয়ার দেব।
আদালতের মাধ্যমে তাদের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়। এভাবে কতজনকে এদেশে ঢোকানো হয়েছে বা চক্রের সঙ্গে আর কারা জড়িত, পুলিশি হেফাজতে নেওয়ার পর তাদের জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানিয়েছেন ডিএসপি বিক্রম প্রসাদ। তবে স্থানীয় মানুষের অনুমান, পুলিশি জিজ্ঞাসাবাদেই বেরিয়ে আসবে মূল তথ্য। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।